তুমি কি এমন করো? পড়বো বলে বসো, কিন্তু আগে মোবাইল, তারপর ফেসবুক, তারপর সোশ্যাল মিডিয়া, তারপর ভাবো ৫ মিনিট পর শুরু করব, আর সেই ৫ মিনিটই ২ ঘন্টা হয়ে যায়। আজকের এই ভিডিওটা তোমার জন্য, কারণ আজ আমি তোমাকে দেখাবো procrastination বন্ধ করার একটা ৩ মিনিটের কৌশল, যেটা কাজ করে আজই। পার্ট নাম্বার 1, procrastination আসলে কেন হয়? একটা ভুল ধারণা আগে ভাঙি। procrastination মানে অলসতা না, procrastination মানে ব্রেন কাজ শুরু করতে ভয় পাচ্ছে। বড় কাজ দেখলেই ব্রেন ভাবে এটা কঠিন, এখন না। কিন্তু একটা কথা মনে রেখো, ব্রেন শুরু করতে ভয় পায়, কন্টিনিউ করতে ভয় পায় না। পার্ট নাম্বার 2, ৩ মিনিট কৌশল। এখন আসল ট্রিকটা শোনো, 3 minute rule. নিয়মটা খুব সিম্পল। আজ পুরো কাজ করার দরকার নেই, শুধু ৩ মিনিট। যেমন পড়া, শুধু বই খুলে প্রথম লাইনটা পড়ো। লেখা, শুধু প্রথম বাক্যটা লেখো। কাজ, শুধু টেবিলটা গুছাও। এই ৩ মিনিটে তুমি ব্রেনকে বলছো ভয় পাওয়ার কিছু নেই। ৯০% সময় কি হয় জানো? ৩ মিনিট নিজেই ৩০ মিনিট হয়ে যায়। পার্ট নাম্বার 3, কেন এই কৌশল কাজ করে? কারণ শুরু করাই সবচেয়ে কঠিন। একবার শুরু হলে ব্রেন ডোপামিন ছাড়ে, মোটিভেশন আসে, আর মোটিভেশন আগে আসে না, অ্যাকশন নেওয়ার পর আসে। এই জন্য ৩ মিনিটের কৌশল এত পাওয়ারফুল। তাই আজ থেকে কাল করব নয়, আজ শুধু ৩ মিনিট। ছোট শুরু মানে বড় ফল। আজই চেষ্টা করো, এখনই। তুমি যদি আজই এই ৩ মিনিটের কৌশলটা ট্রাই করতে চাও, কমেন্ট করো START 3 MIN, আর ভিডিওটা save করো, কারণ procrastination আজ এখানেই শেষ।